হুম।
আচ্ছা, আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রোটেশনাল ইএমএফ। ওকে, তার মানে আমরা যদি ম্যাগনেটিক ফিল্ডের মাঝখানে একটা তারকে নিয়ে ওমেগা অ্যাঙ্গুলার ভেলোসিটিতে ঘোরাই, তাহলে তাতে কতটা ইএমএফ ইনডিউসড হচ্ছে। অথবা এরকম ধরতে পারো যে পৃথিবী একটা বিশাল বড় ম্যাগনেট, তার ভেতর যদি একটা হেলিকপ্টার যদি তার উপর দিয়ে উড়ে যায়, তাহলে হেলিকপ্টারের পাখাটা কি হয়? পৃথিবীর উপর ঘুরতে থাকে। তাহলে সেই পাখাটায় কতটা কতটা ভোল্টেজ তৈরি হয় সেটা আমরা আজকে ক্যালকুলেট করব। তো ইজিলি আমরা দেখতে পারি এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড যদি এরকম থাকে, তো আমরা সবাই জানি ক্রস মানে ম্যাগনেটিক ফিল্ডটা কোন দিকে না বাইরের দিক থেকে ভিতরের দিকে, বাইরের দিক থেকে ভিতরের দিকে। আর ডট মানে কি উল্টোটা, ভিতর দিক থেকে বাইরের দিকে। ওকে, তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি এখানে যদি একটা এরকম ছোট্ট এল লেন্থের তার ওমেগা অ্যাঙ্গুলার ভেলোসিটিতে ঘোরে, ওমেগা অ্যাঙ্গুলার ভেলোসিটিতে ঘোরে, তাহলে তাতে কতটা ইএমএফ ইনডিউসড হবে সেটা আমরা ক্যালকুলেট করতে চাই। তাহলে এই সেন্টার থেকে ধরে নিলাম এক্স ডিস্টেন্সে আমি একটা ছোট্ট অংশ নিলাম যেটা হচ্ছে ডিএক্স। ওকে, এই ডিএক্স অংশটার লিনিয়ার ভেলোসিটি হচ্ছে স্মল ভি। ওকে, তাহলে আমরা সবাই জানি যে E equals to BLV, E equals to BLV। কিন্তু এখানে তো আর এল লেন্থ নিয়ে কাজ হচ্ছে না, আমাদের তো ডিএক্স লেন্থ নিয়ে কাজ হচ্ছে। তাহলে আমি পরিষ্কার লিখতে পারি বিএলভির জায়গায় আমি লিখতে পারি কি বি ডিএক্স ইন্টু ভি। ওকে, আচ্ছা এই ডিএক্স অংশে খুবই অল্প ইএমএফ ইনডিউসড হবে, তাই এটাকে আমি লিখছি ডিই। ওকে, আবার আমরা এটাও জানি যে omega equal to V by এখানে আর নয়, এখানে হচ্ছে এক্স, কারণ এক্স ডিস্টেন্স পরে আমরা ডিএক্স লেন্থটা নিয়েছি। তাহলে omega equal to V by x। তাহলে ভি ইকুয়াল টু কী লিখতে পারি? Omega x. V equal to কী লিখতে পারি? Omega x. তাহলে এখানে আমি সেই ভি এর ভ্যালুটা বসিয়ে দিলাম, বি ডিএক্স ইন্টু ভি এর জায়গায় কী লিখবো? ওমেগা এক্স। বোঝা গেল? তাহলে এই ছোট্ট ডিএক্স অংশে এইটুকু ইএমএফ ইনডিউসড হচ্ছে, তাহলে পুরো তারে কতটা হবে? পুরো তারে কতটা হবে? আমি কি করতে পারি? ইন্টিগ্রেশন করতে পারি। তাহলে E equals to integration DE, তাই তো? তাহলে integration of B omega x dx, B R omega দুটোই কনস্ট্যান্ট, কারণ এর অ্যাঙ্গুলার ভেলোসিটিটাও কনস্ট্যান্ট রাখা হয়েছে, ম্যাগনেটিক ফিল্ডটাও চেঞ্জ হচ্ছে না। তাহলে বি আর ওমেগাকে রাখলাম, ইন্টিগ্রেশন এক্স ডিএক্স করে দিলাম। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে? বি ওমেগা। এবার ভাবো যে ইন্টিগ্রেশনটা কত থেকে কত অবধি করবো না জিরো থেকে এল পর্যন্ত, জিরো থেকে এল পর্যন্ত। তাই আমি লিমিটটা নিলাম কত? জিরো থেকে এল, জিরো থেকে এল। এক্স ডিএক্সের ইন্টিগ্রেশন কত আমরা সবাই জানি, এক্স ডিএক্সের ইন্টিগ্রেশন হচ্ছে এক্স স্কোয়ার বাই টু, আর লিমিট, আপার লিমিট কী আছে? এল, লোয়ার লিমিট কী আছে? জিরো। তাহলে হয়ে গেল কি বি ওমেগা এক্সের জায়গায় যদি আমি এল বসাই, L square by two, okay? তাহলে হয়ে গেল half B omega L square, half B omega L square, ঠিক? তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি, যদি সেন্টার থেকে আমি ধরি, তাহলে এইটুকু তারের মধ্যে ইএমএফ ইন্ডিউসড হচ্ছে কত? Half B omega L square. কিন্তু যদি তারটা এরকমভাবে না থেকে সেন্টারের রেসপেক্টে ঠিক এইভাবে ঘোরে, মানে এদিক থেকে এদিক, এদিকটা উপরে উঠছে, এদিকটা নিচে নামছে, পুরো তারটা ঘুরছে, তাহলে এই পয়েন্টটাকে আমি ও পয়েন্ট ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে এ ও এইটুকু অংশে কতটা ইএমএফ ইন্ডিউসড হচ্ছে? পুরো লেন্থটা যদি এল হয়, তাহলে এইটুকু কত হবে? এল বাই টু। এইটুকু কত হবে? L by two. তাহলে সেম ফর্মুলায় আমি প্লেসড করলে তাহলে এও অংশে কতটা ইএমএফ ইন্ডিউসড হচ্ছে বার করতে পারবো। তাহলে তখন ই ইকুয়াল টু কী হয়ে যাবে? হাফ বি ওমেগা, এলের জায়গায় কত লিখবো? এল বাই টু এর হোল স্কোয়ার। তাহলে হয়ে গেল কত? One by two B omega L square by four, মানে হয়ে গেল one by eight B omega L square. বোঝা গেল? আশা করি ক্লিয়ার হয়েছে। Thank you.